প্রিয় দর্শক, ইরান যতই সফল হোক তারা কিন্তু একটি জায়গায় মারাত্মকভাবে ব্যর্থ। ইরানের উপর ইসরায়েলের সাম্প্রতিক যে হামলা হয়েছে তার সূচনা কিন্তু আকাশপথ ধরে হয়নি, এর শুরুটা হয়েছিল স্থলপথ ধরেই। হামলা শুরু হওয়ার পর থেকে বিভিন্ন প্রতিবেদন এমনটাই বলে আসছে। এই হামলার জন্য দীর্ঘদিন ধরে প্রস্তুতি নিচ্ছিল ইসরায়েল। এই প্রস্তুতির ভিত্তি ছিল গভীর গোয়েন্দা তথ্য ও ইরানে অপারেশনাল অনুপ্রবেশ। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের কর্মকর্তারা সে দেশের নিরাপত্তা বাহিনীতে ইসরায়েলি অনুপ্রবেশের বিষয়ে অবশ্য আগেই আশঙ্কা প্রকাশ করেছিলেন। তবে এই পুরো ঘটনায় ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের ভূমিকা কতটা ছিল তা অনুমান করা সহজ নয়। তাছাড়া ইসরায়েল সাধারণত মোসাদের কার্যক্রম নিয়ে খুব একটা মন্তব্য করে না। আবার এমনটাও হতে পারে যে ইরানের বিরুদ্ধে চালানো কর্মকাণ্ডের সঙ্গে অন্য গোয়েন্দা সংস্থাও জড়িত ছিল, কিন্তু তারপরেও মনে করা হচ্ছে যে ইরানের মাটিতে লক্ষ্যবস্তু চিহ্নিত করা এবং এই অভিযানকে পরিচালনা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে মোসাদ। গণমাধ্যমে প্রকাশিত অসংখ্য রিপোর্ট এবং কয়েকটি ইসরায়েলি কর্মকর্তার মন্তব্য থেকে এই বিষয়টা স্পষ্ট যে অ্যান্টি সাবমেরিন সিস্টেম অর্থাৎ সাবমেরিন বিধ্বংসী ব্যবস্থা ক্ষেপণাস্ত্রের ভান্ডারকে নিশানা করার পাশাপাশি ইরানের কমান্ড সেন্টার এবং সেই দেশের অভ্যন্তরে সুনির্দিষ্ট ব্যক্তিদের লক্ষ্য করে একযোগে এবং অত্যন্ত নিখুঁত পদ্ধতিতে হামলা চালানো হয়েছে। এই ধরনের পরিকল্পিত এবং নিখুঁত হামলা চালানো একমাত্র সে দেশের অভ্যন্তরে সক্রিয় গোয়েন্দা সংস্থার তৎপরতার মাধ্যমেই সম্ভব। এটি ইরানের একটি বড় ব্যর্থতা বলে ধরা হচ্ছে। ইরানের গোয়েন্দা সক্ষমতার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ইসরায়েলি হামলায় শুধু ইরানের সামরিক ও পরমাণু স্থাপনাকে নিশানা করা হয়নি, সে দেশে গোয়েন্দা সক্ষমতার উপরেও মারাত্মকভাবে আঘাত করা হয়েছে। এর ফলে ইরানের নেতা ও সামরিক কমান্ডারদের মধ্যে বিভ্রান্তি ও বিস্ময় দেখা দিয়েছে। এই পরিস্থিতিতে হামলার পঞ্চম দিনে ইসলামিক রেভলিউশনারি গার্ডের পক্ষ থেকে প্রকাশিত এক আনুষ্ঠানিক বার্তা থেকে স্পষ্ট হয়ে যায় যে সরকারের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা গোয়েন্দা ঝুঁকি নিয়ে ব্যাপকভাবে উদ্বিগ্ন। স্মার্টফোন, ল্যাপটপ এর মতো নেটওয়ার্কের সঙ্গে যুক্ত ডিভাইস ব্যবহার না করার পরামর্শ দেওয়া হয়, এবং কি তারা নাকি সিসিটিভি ফুটেজও হ্যাক করে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা। তবে এই সতর্কবার্তা কিন্তু শুধু কর্তৃপক্ষের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, সাধারণ মানুষকেও এসব ডিভাইসগুলোর ব্যবহার কমিয়ে ফেলার কথা বলা হয়েছে। গত কয়েক বছর ধরে ইরানের বিভিন্ন অঞ্চলে গোপন ডেরা তৈরি করেছিল মোসাদের সদস্যরা। ইরানের বার্তা সংস্থাগুলো আরও জানিয়েছে যে তেহরানের কাছে এমনই একটি বহুতল ভবনের সন্ধান পাওয়া গেছে। কর্মকর্তারা জানিয়েছিল ওই ভবন ছিল আত্মঘাতী ড্রোন তৈরি এবং সংরক্ষণের জন্য তৈরি করা ঘাঁটি। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের খবরে বলা হয়েছে, ওই ভবনের একটা ঘরের টেবিল এবং তাকের উপরে অন্তত একটা ড্রোন, ড্রোন প্রপেলার, বিভিন্ন যন্ত্রাংশ এবং সেটাকে কন্ট্রোল করার সরঞ্জাম রাখা ছিল।
যেখানে একটা থ্রি ডি প্রিন্টারও পাওয়া গেছে। এই ধরনের থ্রি ডি প্রিন্টারে ইউক্রেনের ড্রোনের যন্ত্রাংশ তৈরিতে ব্যবহার করা হয়েছে বলে জানিয়েছে ওয়ার জোন ওয়েবসাইট। তার মানে বুঝতেই পারছেন ইরানের কতটা ভেতরে প্রবেশ করে সেখানে নিজেরাই অস্ত্র তৈরি করছে এবং সেটি ইরানের বিরুদ্ধেই ব্যবহার করছে। এটি একটি আত্মঘাতী সিদ্ধান্ত বলতে পারেন। ইরানের পুলিশের এক মুখপাত্র গত ষোলোই জুন জানান, তেহরানের একটি এলাকায় দুটি পৃথক অভিযানে মোসাদের সঙ্গে সংশ্লিষ্ট দুজন এজেন্টকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের কাছ থেকে দুইশো কেজির বেশি বিস্ফোরক, তেইশটি ড্রোনের যন্ত্রাংশ, লঞ্চার, কন্ট্রোল সিস্টেম এবং একটা নিশান গাড়ি উদ্ধার করা হয়েছে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। এক প্রতিবেদনে বলা হয়েছে, ড্রোনগুলো থ্রি ডি প্রিন্টার এবং স্থানীয় হার্ডওয়্যারের মাধ্যমে অ্যাসেম্বল করা হচ্ছিল, যাতে বেশি পরিমাণে খুচরা যন্ত্রাংশ চোরা গুপ্তভাবে আনতে না হয়। সুরক্ষা এজেন্সিগুলোর জন্য সরবরাহের এই শৃঙ্খলকে শনাক্ত করা কঠিন হয়ে পড়ে, তবে এসব বিষয় যাচাই করা সম্ভব হয়নি। ইরানের নিরাপত্তা সংস্থাগুলো এর আগেও কয়েকবার ইসরায়েলের হয়ে গুপ্তচর ভিত্তিক সন্দেহে অভিযোগ বিভিন্ন ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। তাই আমি মনে করি ইরানের জন্য এই গোয়েন্দা ব্যর্থতা একটি বড় আত্মঘাতী সিদ্ধান্ত এবং গোয়েন্দা ব্যর্থতা যদি তারা নির্মূলে একদম সুপার টানে তুলে দিতে না পারে, তাহলে কিন্তু ইরান বড় ধরনের একটি ক্ষতির সম্মুখীন হতে পারে এবং ইরানের সরকারেও পরিবর্তন আসতে পারে।